দু হাজার পঁচিশ সালের আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি জিতে ইতিহাস গড়েছে রোহিত বাহিনী। ইতিহাসে এই প্রথমবার পরপর দুটি আইসিসি ট্রফি জিতল ভারত। দু হাজার চব্বিশ সালে টি টোয়েন্টি বিশ্বকাপ জিতেছিল, আর এবার জিতল দু হাজার পঁচিশ সালের আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি। আর ইতিহাস গড়া এই টুর্নামেন্টে রোহিত ফের প্রমাণ করলেন ওস্তাদের মার শেষ রাতে। কিন্তু ভারতকে ইতিহাস গড়া এই জয় এনে দিতে কোন ভূমিকা রেখেছেন রোহিত, তা নিয়েই থাকছে আমাদের আজকের প্রতিবেদন, এবং আপনাদের সঙ্গে আছি আমি মামুনুর রহমান। এতদিন সিনিয়র পর্যায়ে ভারতীয় পুরুষ ক্রিকেট দল পরপর দুটি আইসিসি ট্রফিতে চ্যাম্পিয়ন হয়নি, সেটাই এবার করে দেখালেন রোহিত শর্মা, বিরাট কোহলি, রবীন্দ্র জাদেজারা। তারা দু হাজার চব্বিশ সালের উনত্রিশ জুন টি টোয়েন্টি বিশ্বকাপ জিতেছিলেন, আর দু হাজার পঁচিশ সালের নয় জুন জিতলেন আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি। সেই সঙ্গে গড়ে ফেললেন ইতিহাস। আইসিসি টুর্নামেন্টের ফাইনালে প্রতিটি মহাদেশের দেশকে হারানোর নজির গড়ে ফেলল ভারত। রোববার সংযুক্ত আরব আমিরাতের দুবাই আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে টস জিতে প্রথমে ব্যাট করে উড়ন্ত সূচনা করে নিউজিল্যান্ড। ড্যারেল মিচেলের একশো এক বলের গড়া তেষট্টি এবং মিচেল ব্রাসওয়েলের চল্লিশ বলের অপরাজিত তিপ্পান্ন রানের সুবাদে সাত উইকেট হারিয়ে দুশো একান্ন রান করে নিউজিল্যান্ড। টার্গেট তাড়া করতে নেমে ইনিংসের শুরু থেকেই ব্যাটিং তাণ্ডব চালান ভারতীয় অধিনায়ক রোহিত শর্মা। তিনি তিরাশি বলে ষাটটি চার আর তিনটি ছক্কার সাহায্যে করেন দলীয় সর্বোচ্চ ছিয়াত্তর রান। বাষট্টি বলে দুই চার আর দুই ছক্কায় আটচল্লিশ রান করেন শ্রেয়াস আইয়ার। তেত্রিশ বলে চৌত্রিশ রানে অপরাজিত থেকে ছ বল আগেই দলকে জয়ের বন্দরে পৌঁছে দেন wicket keeper batsman Lokesh Rahul. এবারের চ্যাম্পিয়ন্স ট্রফিতে ফাইনালের আগে রোহিত শর্মার সর্বোচ্চ স্কোর ছিল একচল্লিশ। তার ফর্ম দেখে অনেকেই অবসরের দাবিতে সরব হয়েছিলেন, তবে রোহিতের পাশে ছিলেন কোচ গৌতম গম্ভীর। ফাইনালে রোহিত দেখালেন তিনি বড় ম্যাচের খেলোয়াড়। শেষ ম্যাচে এসে পেলেন টুর্নামেন্টের নিজের প্রথম হাফ সেঞ্চুরি। রোববার দুবাইয়ে নিউজিল্যান্ডের বিপক্ষে ফাইনালের রান তাড়ায় ভারতকে চাপই বুঝতে দিলেন না তাদের অধিনায়ক। তার দুর্দান্ত ইনিংসে অনায়াসে দুশো বাহান্ন রানের লক্ষ্য ছুঁয়ে চ্যাম্পিয়ন্স ট্রফিতে পঁচিশ বছর আগের হারের প্রতিশোধ নিল ভারত। টুর্নামেন্টের সব ম্যাচেই টস হেরেছে ভারত। রান তাড়া করার চ্যালেঞ্জও তাই তাদের ভালো জানা ছিল। আড়াইশো ছোঁয়ার লক্ষ্যে উদ্বোধনী জুটিতে শুভমান গিলকে নিয়ে একশো পাঁচ রান তুলে ফেলেন রোহিত। এবারের চ্যাম্পিয়ন্স ট্রফিতে প্রথম উইকেটে এটি প্রথম একশো রানের জুটি। ওয়ানডেতে এটি রোহিত ও গিলের সপ্তম শত রানের জুটি। তারা শত রানের জুটি গড়লেই ভারত কখনো হারেনি। শুরু থেকে চমৎকার ব্যাটিংয়ে মাত্র একচল্লিশ বলে ফিফটি করেন ম্যাচ সেরা রোহিত শর্মা। সব মিলিয়ে ওয়ানডে কেরিয়ারের আটান্নতম ফিফটি, সাত চার ও তিন ছক্কায় তিরাশি বলে ছিয়াত্তর করে সাজঘরে ফেরেন তিনি। শেষ পর্যন্ত এক ওভার বাকি থাকতেই ভারত জেতে চার উইকেটে। এই ছিল এখনকার মতো। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। এতক্ষণ কেটিভির সাথে থাকার জন্য ধন্যবাদ।